প্রথমেই ডিপ ফ্রিজের সমস্ত মানে পুরো টিমকে অনেক অনেক শুভেচ্ছা। দুটো কারণে শুভেচ্ছা, একটা তো জাতীয় পুরস্কারের শুভেচ্ছা এখনই পুরো টিমকে জানালাম। আমার মনে হয় না আমার বলতে হবে ছবিটা কেমন লেগেছে, ছবিটা কেমন ছবি। আমার ডেফিনেটলি খুব ভালো লেগেছে। জাতীয় পুরস্কার যখন পেয়েছে, আমাদের দেশের সর্বোচ্চ পুরস্কার পেয়ে গেছে এই ছবিটা। কি কারণে পেয়েছে সেটা সত্যি বলতে আপনারা ছবিটা দেখলে বুঝতে পারবেন। ছবিটা অর্জুন যেরকম ধরনের ছবি বানায় সেরকম ছবি, দুর্দান্ত পারফরমেন্স, গল্প বলার ধরন থেকে শুরু করে গান, গল্পের মধ্যে গানের মিশে যাওয়া, সব কিছু এত সুন্দর। এই ছবিটা অন্যান্য ছবি থেকে ডেফিনেটলি অনেকগুলো দিক থেকে আলাদা। আমার মনে হয় দেখলে, কেউ কেউ বলছিলেন যে ছবিটা ভীষণ লিরিক্যাল, কবিতার মতো। আমার মনে হয় যে আপনারা যারা দেখবেন তারা মানে ফিল করবেন, একই রকমভাবে ফিল করবেন। এবং যখন বেরোবেন হল থেকে আমার মতন একটু লস্ট থাকবেন, শব্দ খুঁজে পাচ্ছি না বলার জন্য। ডেফিনেটলি দেখবেন। অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো লাগার মতন ছবি। Thank you.